জামা কাপড় নিয়ে যা, সব যা, জলের বোতল দিয়ে পুরি করে ফেলবো।
ওরকম ভাবে কেন বলছো? তা তুমি ওরকম। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও আগের থেকে অনেকটাই ভালো আছি। কি বলতো, আজকে ইউটিউবে না একটা prank video দেখলাম, তো ভিডিওটা আমার খুব ভালো লাগলো, তার জন্যই ভাবলাম আমিও যদি এরকম একটা prank video করি তাহলে কেমন হয়। আমি কোনোদিনও prank video করিনি, এই ফার্স্ট টাইম করব, জানি না কেমন হবে কি হবে, বুঝতে পারছি না কীভাবে শুরু করব। তাই এটাই ভাবছি, ও বাড়িতে আসলে ওকে এটাই বলবো যে আমার একটা পুরোনো বন্ধুর সাথে এখানে দেখা হয়ে গেছে আমাদের বাড়ির ওখানে। তো আমি দোকানে গেছি, ওর সাথে দেখা হয়েছে, আমাকে বলেছে সন্ধ্যাবেলায় যেতে, চা কফি টফি কিছু খাওয়াবে, এখানে একটা গার্ডেন আছে, গার্ডেনে দেখা করতে বলেছে। তাই এটাই ওকে বলবো, দেখা যাক ওর রিয়াকশানটা কি আসে। তা তোমরা পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? যেহেতু কোনোদিন করিনি, কেমন হলো না হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? তা ভিডিওটা চলো শুরু করি। ও আস্তে আস্তে এখনো 10-15 মিনিট লাগবে, আসলে তারপরে শুরু করবো, ঠিক আছে?
জলটা একটু নিয়ে আসো তো। বাপ রে বাপ, সেজে গুজে আবার কোথায় যাচ্ছ তুমি?
আমি একটু বেরোবো, একটু দরকার আছে।
কোথায় বেরোবে?
আরে তোমাকে বলাই হয়নি, আজকে আমি দোকানে গেছিলাম ডিম আনতে, ওখানে গিয়ে একটা বন্ধুর সাথে দেখা হয়েছে আমাদের বাড়ির ওখানে, চেনাশোনা, ও এখানে একটা কোম্পানিতে কাজ করে, তাই দেখা হয়ে গেছে।
কোথায়?
ও বললো সন্ধ্যাবেলা এখানে গার্ডেনে আসিস, আজকে ছুটি আছে, তাই একটু দেখা করতে যাব।
কি দরকার?
তা যাই না, দেখা করে আসি, কি করবো বাড়িতে ঘরের মধ্যে তো সবসময় থাকি না, একা একা ভালো লাগে না, যাই একটু ঘুরে আসি।
একটু ওয়েট করো, আমিও যাচ্ছি।
তুমি কেন যাবে? তুমি এখন এসছো, একটু রেস্ট নাও, ভালো করে রেস্ট নাও, তারপরে আমি আসি, পরে যাবো ওখানে তোমার সাথে।
অন্য সময় যেখানে যাবে, যাওয়ার হলে পরে আগের থেকে তুমি আসো তুমি আসো তুমি আসো, তারপরে আমি যাবো।
আরে সেটা না,
আর এখন আমি বলছি যেতে, এখন আমাকে নিয়ে গেলে তোমার ইয়ে হবে, তুমি মানে দেখা করতে যাবে না অন্য কিছু করতে যাবে?
তোমার মানে তুমি ওরকম ভাবে কেন বলছো?
জলের বোতল দিয়ে পুরি করে ফেলবো।
তা তুমি ওরকম ভাবে কেন বলছো? আমি যাবো, দেখা করবো, চলে আসছি আবার।
তো বন্ধু ছেলে বন্ধু কোথার থেকে?
আরে আমাদের বাড়ির ওখানে, এখানেও নতুন জব পেয়েছে,
বাড়ির ওইখান থেকে মানে তুমি একা একা কেন যাবে? আমাকে না নিয়ে তুমি একা একা যাবে? তার মানে কি বোঝায়? বোতল দিয়ে একদম মাথা ফাটিয়ে ফেলবো তোমার।
আমি যাবো। আরে তো এরকম ভাবে কেন বলছো? তুমি একটু রেস্ট নাও, আমি তো চলে আসবো। এটা দেখে ও বলেছে এখানে একটা কফি আছে, শোনো না এখানে
ঘরের বাইরে যা, ঘরের বাইরে যা, ঘরের দরজা বন্ধ করে দেবো, এক লাথি মারবো গিয়ে ওইখানে গিয়ে উড়ে গিয়ে পড়বে।
তুমি একটু বেশি রিয়াক্ট করছো না, তুমি জলটা খাও।
বেশি না, ব্যাগ ট্যাগ নে, ওই ব্যাগ ট্যাগ কই দেখি, ব্যাগ ট্যাগ কই, ব্যাগ ট্যাগ নিয়ে একেবারে যা, যা যা যা, নিয়ে যা, জামা নিয়ে যা, সব যা, যা আসতে হবে,
আরে আমি তো যাবো আর আসবো, আমি তো যাবো আর আসবো না,
যা।
আমি যাবো আর আসবো, তুমি একটু রেস্ট নাও, আমি চলে আসবো, যাবোই আমি। যাই না, এখানে সুন্দর একটা কফি আছে, এখানে কফি শপে নিয়ে যাবে।
কিসের জন্য যাবো তুমি? কফি শপে, কফি শপে, কফি কফি খাবি, কফি আমি এনে খাওয়াচ্ছি না, আমি এনে খাওয়াচ্ছি না।
তুমি জলটা খাও না, তুমি একটু রেস্ট সবসময় ওরকম কেন করো?
আমি রেস্ট নেবো সারা জীবন। তুই যা, তোর বন্ধু পার্কে না কোথায় আছে, যা দেখা করে আয়। দেখা করে আসতে হবে না, দেখা করে নিয়ে চল যা। দাদা আমি তোর আমার ফোন করে, দাদা তোর মার কাছে ফোন করে বলবো।
মাকে কেন ফোন করতে যাচ্ছ?
ফোন করবো তো, তুমি যাবা পার্কে দেখা করতে আর আমি ছেড়ে দেবো।
আরে মাকে কেন ফোন করবা? আরে আমরা একসাথে পড়াশোনা করেছি, ও এখানে নতুন জব পেয়েছে তাই এসছে, তো দেখা হলো পুরোনো।
আমারও অনেকগুলো বান্ধবী আছে, আমিও নিয়ে আসি ঘরে।
তোমার এখানে আবার কে আছে?
অনেক লোক আছে, অনেক অনেক। আমি তোদের সাথে যাবো, দেখা তোর সাথে যাবো দেখা করতে।
যাও যাও চলে যাও, যাও, থাকতে হবে না আমার সাথে, যাও চলে যাও।
তুই তো আগে বলছিস যেতে, তোর মাকে ফোন করে বলতে ব্যাগ ট্যাগ দিয়ে সব পাঠা দেবো।
আরে আমি চলে আসবো, আমি গিয়েই চলে আসবো তাড়াতাড়ি। তুমি এরকম, তুমি একটু রেস্ট, আমি যাবো আর আসবো।
যে তো জানা জানা দরজা বন্ধ, দরজা বন্ধ করে দেবো, দরজা একদম, দরজা একদম বন্ধ করে দেবো সারা জীবনের জন্য।
তুমি আমি যাবো আর আসবো, আমি যাবো আর আসবো।
চলো যা যা যা। দা তোর মার কাছে ফোন করে বলবো। দাদা দাদা তোর মার কাছে ফোন করে বলতে দে, দেখা করতে যাবি।
তা মাকে যদি আমি বলি আমার,
তুই আমার মাথার ই মনে হচ্ছে বোতল দিয়ে কিন্তু মাথা বাড়িতে ফাটা ফেলা দেবো। মাথা ফাটা অবস্থা আরো দেবো ফাটাইয়া। দাঁড়া, আজকে তোর মার কাছে আমি ফোন করে বলেই নি, হ্যাঁ তোর সঙ্গে আমি থাকবো না। যা তুই তো নতুন ভাতারের সাথে, তুই তো নতুন ভাতারের সাথে যা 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 যা। তো যা, যাওয়ার দরকার নেই, তুই তো তোকে আমি যাচ্ছি। দাঁড়া,
আরে তুমি কোথায় যাচ্ছ? তুমি যেও না, তুমি যেও না। আরে আরে এইটা হলো একটা মজা ছিল, এটা একটা prank ছিল।
মজা ছিল এটা, মজা।
হ্যাঁ সত্যিই বলছি, এটা একটা prank video ছিল। এ তোমার কি মনে হয় আমি একা একা কোথাও যাই? তোমাকে ছাড়া যাই না? না, এটা একটা prank video করেছি। আরে আমি একটা ভিডিও এটা করার জন্য আজকে আমি এটা ইউটিউবে দেখেছি prank video হয়, তাই এটা তোমার সাথে আজকে prank করেছি।
prank video কেলানো খেলে প্র্যাঙ্ক তোমার হয়ে যেত।
seriously বলছি। ওই দেখো, ওই দেখো, তুমি ওখানে দেখো ক্যামেরা চালু করা, দেখো ওই দেখো ক্যামেরা চালু করা। সিরিয়াসলি বলছি, prank video করা ওটা, ওই দেখো prank করা হয়েছে।
কোনোদিন কেলানো খাবা এইভাবে।
সিরিয়াসলি বলছি, ওই দেখো ওখানে ভিডিও চালু করা prank হয়েছে।
ও।
কি বলবো, ভিডিওটা করতে গিয়ে আমার জীবন প্রায় চলে যায় চলে যায় অবস্থা হয়ে গেছে। আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি যে আমার মাকেও ফোন করতে যাচ্ছে, কি করবো, আমাকেও ঘর থেকে বের করে দিচ্ছে। তো এখন চলো ওকে একটু মানাই, ঠিক আছে? তো বলবো এটা এটা ছিল, আবারও একবার দেখি কি বলে, এখনো খুব রেগে আছে। ওই আর এটা prank ছিল, prank ছিল, মজা করেছি, মজা করেছি তোমার সাথে। একটু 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 হাই করে কেঁদে দিয়েছে, পুরো কেঁদে দিয়েছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো চোখ দুটো পুরো লাল হয়ে গেছে, পুরো কেঁদে দিয়েছে। আর আমি তোমার ছেড়ে কোথাও যাবো না, কোথাও যাবো না, আমার কেউ নেই, তুমিই আছো, তুমিই আছো।